বর্ষাকালে যে মেঘের জন্য প্রচুর বৃষ্টিপাত হয় সেই মেঘের ওজন প্রায় এক মিলিয়ন টনেরও বেশি। মানে যদি এক মেট্রিক টন সমান এক হাজার কেজি হয়, তাহলে এক মিলিয়ন মেট্রিক টন সমান একশো কোটি কেজি হবে। চিন্তা করা যায়? সাধারণত সারা বছর বৃষ্টি হয় ঠিকই, কিন্তু বর্ষাকালে কেন এত বেশি বৃষ্টিপাত হয়? প্রায় প্রতিদিনই আকাশ কালো হয়ে যায় আর শুরু হয় ঝমঝমিয়ে বৃষ্টি। কিন্তু কেন? এর পেছনে আছে এক বিশাল কারণ, একটা প্রাকৃতিক সিস্টেম যেটা শুরু হয় সমুদ্র থেকে আর শেষ হয় আমাদের মাথার উপরের বৃষ্টিতে। আজকের ভিডিওর আসল পয়েন্টটাই হচ্ছে যে বর্ষাকালে এত বৃষ্টিপাত হয় কেন এবং মহান আল্লাহ তাআলা কিভাবে এবং কোনভাবে সিস্টেম করেছে যার জন্য বর্ষাকালে এত বেশি বৃষ্টিপাত হয়। শুরু করার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাতের কারণ কি শুধু একটানা মেঘ জমে থাকা, নাকি এর পেছনে আছে প্রকৃতির এক সুসংগঠিত বৈজ্ঞানিক মেশিন? বন্ধুরা, এই বৃষ্টির উৎস শুরু হয় হাজার কিলোমিটার দূরে ভারত মহাসাগরের গভীর গরম পানির উপরে, যেখানে সূর্যের প্রচণ্ড উত্তাপের কারণে বাষ্প তৈরি হয় আর সেই বাষ্প উপরে উঠে বাতাসের সাথে মিশে যায়। তখনই শুরু হয় এক আশ্চর্য প্রক্রিয়া। এই ভেজা এবং ভারী বাতাস উপরের দিকে ছুটে আসতে থাকে আর বাংলাদেশে প্রবেশ করে সেই বাতাস মেঘে পরিণত হয়ে ঝরিয়ে দেয় বিরতিহীন বৃষ্টি। এটাকেই বলে মৌসুমি বায়ু বা মনসুন উইন্ড। এই পুরো প্রক্রিয়াটি হলো একটি প্রাকৃতিক ওয়াটার ইঞ্জিন, যা চালু হয় জুন মাসে আর বন্ধ হয় প্রায় অক্টোবরের শেষের দিকে। গ্রীষ্মকালে স্থলভাগ বা মাটি খুব তাড়াতাড়ি এবং খুব সহজেই গরম হয়ে যায় আর সমুদ্র ধীরে ধীরে গরম হয়, ফলে বায়ুচাপের একটি পার্থক্য তৈরি হয়। সমুদ্র থেকে ঠান্ডা ও ভেজা বাতাস স্থলভাগের দিকে প্রবাহিত হয়। এই বাতাসেই থাকে ওই জলীয় বাষ্প যেটা সমুদ্রের উপরে সৃষ্টি হয়ে বাতাসের সাথে মিশেছিল। যখন এই জলীয় বাষ্প উপরে ঠান্ডা স্তরে উঠে যায়, তখন তা ঘন হয়ে মেঘে পরিণত হতে থাকে। ফলে মেঘ যখন ভারী হয়ে যায় তখন শুরু হয় প্রবল বৃষ্টিপাত। এইটা তো গেল যে বৃষ্টি কেন হয়, এবার জানবো যে বৃষ্টি কিভাবে হয়। বৃষ্টি কিভাবে হয় এই প্রক্রিয়াটাকে বলা হয় কনডেনসেশন অ্যান্ড প্রেসিপিটেশন। এই প্রক্রিয়াতে সূর্যের তাপে সমুদ্রের পানি বাষ্পে পরিণত হয় এবং সরাসরি গিয়ে উপরে থাকা বাতাসের সাথে মিশে যায়। বাতাস সেই বাষ্প নিয়ে আরো উপরে উঠে যায় এবং উপরে ঠান্ডা পরিবেশের সাথে মিশে তা ঘন হয়ে বৃষ্টির ফোঁটায় পরিণত হয়। এই কণাগুলো একত্রে জমে মেঘে পরিণত হয়ে যায়, যা ধীরে ধীরে বড় ও ভারী পাহাড়ের মতো দেখতে হয়ে যায়। এই মেঘ অতিরিক্ত ভারী হয়ে গেলেই বৃষ্টিপাত শুরু হয়ে যায়। এবার আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বৃষ্টি কেন এবং কিভাবে হয়। পরিপূর্ণভাবে বুঝতে পেরেছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে এবার আসা যাক মূল কথায় যে বর্ষাকালে এত বেশি বৃষ্টিপাত হয় কেন। এটা জানার জন্য আমাদের বুঝতে হবে যে বর্ষাকালের সময় কি কি আলাদা হয়। এই আলাদা হওয়ার কারণ মূলত পাঁচটি। নাম্বার ওয়ান, এই সময় বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অনেক বেশি হয়ে থাকে, ফলে সমুদ্র থেকে একটানা ভেজা বাতাস আসতে থাকে। অর্থাৎ একদিকে সমুদ্র থেকে পানি আসতেই থাকে আর অন্যদিকে বৃষ্টি পড়তেই থাকে। নাম্বার দুই, আর্দ্রতা মানে বাতাসের পানির বাষ্পের পরিমাণ প্রায় আশি থেকে নব্বই পার্সেন্ট পর্যন্ত উঠে যায়। যেহেতু যত বেশি আর্দ্রতা হবে ঠিক তত বেশি ঘন মেঘ জমে, আর যত বেশি মেঘ জমবে তত বেশি বৃষ্টিপাত হবে। নাম্বার থ্রি, প্রথমে বলেছিলাম যে এইসব কার্যক্রমের জন্য স্থলভাগ এবং সমুদ্রের তাপমাত্রার মধ্যে বড় পার্থক্যের সৃষ্টি হয়, যার কারণে বাতাসের প্রবাহের গতি অনেক বেশি বেড়ে যায়। এই প্রবাহ অনেক বেশি মেঘ তৈরি করে এবং বৃষ্টিকে লম্বা করে দেয়। নাম্বার ফোর, অতিরিক্ত জমে থাকা বাষ্প বারবার ঘন হয়। বর্ষাকালে শুধু দুপুরেই না, রাতেও তাপমাত্রা অনেক কমে যায়। এই জন্য ঠান্ডায় অনেক বেশি জলীয় বাষ্প একসাথে ঘন হয়ে যায়, ফলে পরপর কয়েকদিন টানা বৃষ্টিপাত হয়। নাম্বার ফাইভ, আবহাওয়া কখনোই স্থির থাকে না, পরিবর্তন হতে থাকে এবং হাই প্রেশার থেকে লো প্রেশারের বাতাস প্রবাহিত হতে থাকে। ফলে প্রতিদিনই নতুন নতুন মেঘ আসে আর পুরনো মেঘ চলে যায়। এর ফলেই বারবার বৃষ্টিপাত হতে থাকে। বিশ্বের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় ভারতের মৌসিনরাম নামের একটি গ্রামে। এখানে বছরে গড়ে এগারো হাজার আটশো একাত্তর মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয় এবং আমাদের বাংলাদেশে গড়ে বাইশশো থেকে বত্রিশশো মিলিমিটার পর্যন্ত হয়। বাংলাদেশে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় সিলেট, চট্টগ্রাম ও বান্দরবনে এবং এইসব জায়গার বৃষ্টিতে মেঘের ওজন হতে পারে প্রায় এক মিলিয়ন টনেরও বেশি, মানে প্রায় একশো কোটি কেজি। এইসব বৃষ্টির ফোঁটা সাধারণত দুই মিলিমিটার হয়, তবে বড় মেঘে তা পাঁচ মিলিমিটার পর্যন্তও হতে পারে। এই বর্ষা যদি না হতো তাহলে কৃষি ব্যবস্থা একদম ভেঙে পড়তো, কারণ আমাদের প্রধান ফসল আমন ধান, পাট, চা এগুলো বৃষ্টির ওপর নির্ভরশীল। এই বৃষ্টিই আমাদের খাদ্য, আমাদের পরিবেশ, এমনকি আমাদের জীবনের ভিত্তিও তৈরি করে। এখন নিশ্চয় আপনারা বুঝতে পেরেছেন বর্ষাকালের বৃষ্টি কেবল ঝড়ঝাপটার নাম নয়, এটা প্রকৃতির খুবই গুরুত্বপূর্ণ একটি চক্র। আশা করি আপনারা ভালোভাবেই বুঝতে পেরেছেন যে বর্ষাকালে এত বেশি বৃষ্টিপাত হয় কেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন, শেয়ার করুন এবং ডিপফ্যাক্ট স্টুডিওকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, যেন পরবর্তী এমনই ভিডিও মিস না হয়। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।